হ্যালো, আমি Anindita, welcome back to my another video. আজ শনিবার, সকালে স্মুদি খেয়েছি, ছাতু স্মুদি, যেটা আগের দিনকেই দেখিয়েছিলাম, ওই রকমভাবেই স্মুদি খেয়েছি। আর এখানে কার্ট থেকে একটু বাজার যাচ্ছিল, তো একটু এঁচোড় দেখতে পেলাম, একটু এঁচোড় কিনেছি। এঁচোড়ের এঁচোড়টা একটুখানি কেটে কুটে নিয়েছি, একটু ইউটিউব ঘেটে কেটেছি, অনেক কিছু বাদ দিতে হয় এঁচোড়, একটু কনফিউশনে ছিলাম, তো একটু দেখে শুনে একটুখানি কেটেছি আর ভাপিয়ে নিয়েছি, সেদ্ধ করিনি প্রেশার কুকারে, যাতে পুরোপুরি গলে না যায়। আর একটা বেগুনও কিনেছিলাম। আজ শনিবার দিনকে এটা একটু অন্যরকম খেতে ইচ্ছে করছে, তাই করলাম। এঁচোড় করব। এঁচোড়ের এখন অনেক দাম, একশো কুড়ি টাকা কেজি। এটা পাঁচশো গ্রাম মাত্র এঁচোড় নিয়েছি, ষাট টাকা নিয়েছে। যদি ইচ্ছা করেছে একটুখানি মুখে স্বাদ বদলাবো, তাই নিয়েছি। আর একটু মশলা করে নিয়েছি, একটু ওই জিরে, আদা, কাঁচা লঙ্কা, টমেটো এসব দিয়ে একটা মশলা করে নিয়েছি। আর কড়াইতে ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ। ফোড়নটা দিয়ে এঁচোড়টা দিয়ে দিচ্ছি। এঁচোড়টা দেওয়ার আগে, সরি ভুল বলেছি, শুধু তো এঁচোড় দেবো না, একটু বাড়ানোর জন্য আলু দেবো। আজকে নিরামিষ, তাই নিরামিষভাবে এঁচোড় করবো। একটু আলুটা ভাজছি, আলুটা ভেজে আলুটাকে জল সমেত দিয়ে দিয়েছি। অনেক তেল ছিটকাচ্ছে, আমার গায়ে বেশ তেল দিয়ে ছিটে লেগেছে, মানে কি বলবো আর, যাই হোক এরমভাবেই করছি। আর এই হাতাটা না নতুন নতুন জিনিস কিনে রান্না করার ব্যাপারই আলাদা থাকে। নতুন জিনিসপত্রগুলো কিনে এনে বেশ যখন ওই নতুন জিনিসপত্রগুলো দিয়ে রান্না করি তখন নিজের ভেতরে বেশ আনন্দ লাগে। এবং নিজের নতুন জামা কাপড় পরার থেকেও আমার নতুন জিনিসপত্র ইউজ করতে, স্পেশালি রান্নাঘরের জিনিস ইউজ করতে আমার খুব ভালো লাগে। এটা হচ্ছে সেটারই প্রমাণ। বেশ নতুন একটা হাতা নিয়ে অনেক নাড়াচাড়া করে রান্নাবান্না করছি। এটা করব, এঁচোড় করব, আর বেগুনটা ভর্তা করব, বেগুনটা পোড়াবো। বেগুনের ভর্তা অনেক রকমের হয়, আজকের ভর্তাটা একটু নিরামিষই রাখবো, সবটাই নিরামিষ, কোনো পেঁয়াজ রসুন কিছু দেবো না। শনিবার দিনটা খুব স্ট্রিক্টলি মানার চেষ্টা করি, তো বলা যায় না বাবা, আমার তো মানামানি, আমি তো অনেক কিছুই ভাবি, কিন্তু নিরামিষ খাওয়ার দিনে কি যেন কিরকম একটা বেশ লাগতে থাকে। তো আজকে মুখ পরিবর্তন করার জন্য এঁচোড় আর বেগুন পোড়া দিয়ে খাবো, কারণ ওই রোজ এই একঘেয়ে শাক ডাল খেতে খেতে আমার মুখে তো চড়া পড়ে গেছে। কি কি খাবো কি খাবো, তো চলো আজকে একটু এঁচোড় করা যাক, কারণ অনেকদিন আগে এঁচোড় খেয়েছিলাম, আবার সিজন আসছে এঁচোড়ের।
এঁচোড়ের সিজনের আগেই এঁচোড় উঠে গেছে। যাই হোক, এঁচোড়ের সিজন এখনও দেরি আছে আসতে, তবুও এখন পাওয়া যাচ্ছে, নিয়ে নিয়েছি। এটা কোল্ড স্টোরেজে। আর মশলাটা দিয়ে দিলাম। আলুটা না প্রপারলি আমি ভাজি না কখনোই, আলুটা একটুখানি তেলে এদিক ওদিক করে তারপর মশলাটা দিয়ে দিই। মশলার সাথে সাথে মানে এই মশলার গন্ধে গন্ধে আস্তে আস্তে করে আলুটা ভাজা হবে। আমি এইভাবে রান্নাটা করি, এতে করে বেশ আলুর ভেতরে টেস্টটা ভালো ঢোকে। এইভাবে করছি, বেশ ভালো লাগে। আর নুন জলে ভালো করে এঁচোড়টাকে আমি কষলে কষলে ধুয়েছি, তারপরে এঁচোড়টা নুন জল নুন দিয়েই বেশ একটুখানি ভাপিয়েছি, তারপরে এখানে দেবো যাতে করে কিনা কষটা ভালোভাবে কাটে। কষ না কাটলে না খেতে মোটেও ভালো লাগবে না। আর এঁচোড় তো কেটেই নিয়ে এসেছি, মানে খোলা টোলা ছাড়িয়ে টাড়িয়েই নিয়ে এসেছি। আর ওগুলো একটুখানি বাছাবুচি ছিল, যেগুলো আমি ইউটিউব দেখে দেখে কাজটা করেছি। আমি অত পটু নই যে একদম বিশাল সব কিছু একদম নিজের থেকেই শিখি। ইউটিউব অনেক হেল্প করে আমার কাজে, স্পেশালি রান্নার কাজে। কারণ ইউটিউব একটা ভালো প্ল্যাটফর্ম যেখান থেকে অনেক কিছু শেখা যায়। মানুষ তো পেট থেকেই সব কিছু জেনে শুনে বেরোয় না, বাইরে বেরিয়েই শেখে। তো ইউটিউব কিন্তু সেই শেখার একটা অন্যতম ভালো প্ল্যাটফর্ম। আমি ইউটিউব থেকে অনেক হেল্প পাই, আমি ইউটিউবের হেল্প নিয়ে নিয়ে অনেক কিছুই করি। তার মধ্যে আজকে এঁচোড়টাও কিন্তু আমি ইউটিউবের হেল্পেই কেটেছি। তো ওরমভাবেই এঁচোড়টা করছি। এই মশলা কষানোটা ওটা বেসিক, যেমনভাবে কষাই সেভাবেই রান্নাবান্না করছি। এইভাবেই এঁচোড় আর বেগুনের ভর্তাটা করব। আর একটু পালং শাক আমি পেয়েছি, আমার একটা বান্ধবী আছে, ওর মা মাঝে মাঝে আমার জন্য খাবার পাঠায়। তো একটুখানি পালং শাক নেবো পাতে প্রথমে, আর এইটা আর চাটনি আছে। চাটনিটা জানেন তো আমি প্রায় সময় ভুলে যাই চাটনিটা পাতে নিতে, বরাবরই ভুলে যাই, ফ্রিজে থাকে তো ভুলে যাই। তারপরে খাওয়া দাওয়ার পরে বিকেল মানে ভাবি চাটনি খেলাম না, কিন্তু রাত্রিবেলা তো চাটনি খাবো না। যাই হোক মনে করে রেখেছি, চাটনিটা নিয়ে বসতে হবে, তারপরে আমি জানি না মনে থাকবে কি না। আর এখন বের বের করে তো রাখবো না, কারণ চাটনি ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে আমার। আজকে ঘর দোরের সেরকম কোনো কাজ নেই, সাধারণ ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, ঠাকুর দেওয়া। আর না তো করবো কোনো স্কিন কেয়ার, না তো করবো কোনো হেয়ার কেয়ার। সিম্পল রান্না বান্নাই করবো। রান্না বান্না করে নিজের মতো নিজে টাইম কাটাবো, that's it, এটাই। আর সেরকম কিছু নেই আজকে আমার, এটাই আর কি। অনেকদিন বাদে এঁচোড় খাচ্ছি, এটাই আজকে আমার আজকের দিনের আমার উত্তেজনা যে আজকে এঁচোড়টা করে বেশ ভালোভাবে খেতে খেতে হবে, কারণ অনেক দিন এঁচোড় খাই না।
এঁচোড় দিয়ে কত কিছু করা যায়, খুব একটা এক্সপেরিমেন্ট করতে চাই না বলে করিনি। এঁচোড়টা যখন ভাপিয়েছিলাম তখন ওই সাদা সাদা ওই চুলের মতো জিনিসগুলো দিয়ে ভাপিয়েছিলাম, তারপরে ইউটিউব দেখলাম যে ওখানে বলেছে যে ওইগুলো দেয় না, তো যে কারণে বাদ দিয়ে দিয়েছি। শুধুমাত্র ওই শুধুমাত্র যেটাকে বলে এঁচোড়ের মাংস, ওটাই নিয়েছি। এরকমভাবেই করছি এঁচোড়টা নর্মালি, আর ঠিকঠাকই খেতে হবে আশা করছি। এই তো হলো আমার রান্নার বৃত্তান্ত। আজকে সকাল থেকে ওই ঘরদোর গোছানো এইসবের ছাড়া আর কিছু নেই। এখন না শীতকাল পড়ে গেছে, আমি এমনিই একটু ঘর কুনো, তো যে কারণে বাড়ির বাইরে বেরোনোর খুব একটা প্রশ্নই ওঠে না আমার। তাও এখন শীতকাল পড়ে গেছে তো এখন আরোই বেরোবো না। এখন ওই একবার দুপুরের পরে কম্বলটা খুলবো, ব্যাস ব্যাস, আবার কি কম্বলের তলাতেই থাকবো।
এঁচোড় তো আমার রেডি। নিজের রান্নার আর কি নিজে প্রশংসা করব, সত্যি খেতে খুব ভালো হয়েছিল। খুব বেসিক মশলা দিয়ে করেছি, নিরামিষ এঁচোড়, সুন্দর একটা স্মেলও এসছে আর খেতেও সত্যি ভালো হয়েছে। এটাও আমার একদিন তো হবেই, আজকে দুবেলা খাবো, তারপরে যদি থাকে তাহলে হয়তো কাল বা পরশু দিনকে হয়তো একটুখানি থাকবে। আর তো সেরকম কিছু নেই, এঁচোড় থাকবে আর বেগুন পোড়া। তো অ্যাজ ইউজুয়াল রান্না করতে করতে রান্নাঘর পরিষ্কার করে ফেলি, এটা আমি বরাবরই করি, কারণ রান্নাঘর গোছানোর জন্য আমি আর এক্সট্রা টাইম দিই না, ওই রান্না করতে করতে জিনিসটা হয়ে যায়। তো সেরকমই ব্যাপার। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ওপর থেকে একটু ঘি দেব, সামান্য। এই এঁচোড়ে না ঘি গরম মশলা পড়লে একটা আলাদা রকমেরই স্বাদ হয়। ঘিটা স্বাস্থ্যের জন্য আমি জানি না ভালো কতটা ভালো কতটা খারাপ, তবে ফ্যাট বৃদ্ধিতে তো অবশ্যই ঘি হেল্প করে, এটুকু তো শিওর। কিন্তু তবুও ঘিটা না আমি পুরোপুরি ছেড়ে উঠতে পারি না।
এবার বেগুনটা পোড়াচ্ছি। ঘরে চটি খুব একটা আমি পরা পছন্দ করি না, কিন্তু চটিটা নিয়েছি, খুব ঠান্ডা লাগে মার্বেলের মেঝেতে, শুধুমাত্র রান্নাঘরের এই পোর্শনটাতে। ঘরের মধ্যে আমি চটি পরে ঘুরি না, কারণ ঘরে তো আমার ঠাকুর থাকেন, ওই জন্য। বেগুনটা বেশ পুড়িয়ে নিচ্ছি। আমার এই গ্যাসটা এই টুকিটাকি কাজের জন্য খুব হেল্পফুল, কারণ এগুলো তো আর ওই ইন্ডাকশানে হবে না। হ্যাঁ, ইন্ডাকশানে যে বেগুন পোড়া যেটা হয় ওটা অ্যাকচুয়ালি বেগুন পোড়া না, ওটা বেগুন ভাপানো হয়, সেটা অন্যরকম লাগে। বাট এই বেগুন পোড়ার এই যে স্মোকি স্মোকি ফ্লেভারটা একদম এই ফ্লেম ছাড়া হবে না, তো আমার বেশ এটা কাজে দেয়।
বেগুনটা বেশ ঘুরিয়ে ঘুরিয়ে পোড়াচ্ছি। এখনও শীত প্রপারলি পড়েনি, অঘ্রাণ মাস, পৌষ মাস, মাঘ মাস বাকি আছে। বাট হয় না যে বাঙালিরা তো এই শীতকালে অপেক্ষাই করে কিছু কিছু রান্নার জন্য, তার মধ্যে অন্যতম হচ্ছে বেগুন পোড়া। বেগুন পোড়া খেতে কিন্তু আমরা সবাই কম বেশি অনেকেই ভালোবাসি, যদি না যাদের অ্যালার্জি থাকে তা তারা খেতে পারে না, এছাড়া কিন্তু আমরা সবাই ভালোবাসি। অ্যালার্জি যাদের থাকে তারা, আমি এমনও দেখেছি তারা ওষুধ খেয়ে হলেও বেগুন পোড়া খাবে। বেগুন পোড়া, চিংড়ি মাছ, ডিম, এই জাতীয় জিনিসগুলো কিন্তু এতটাই লোভনীয় হয়। তো বেগুনটা পুড়িয়ে নিচ্ছি বেশ ভালোভাবে। বেগুন পোড়া আমার অনেক রকমের হয়, এটা ভাতের সাথে খাবো, বেশি হ্যাপা করছি না কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আমি এঁচোড় করতে করতে অনেক টাইম নিয়ে নিয়েছি, কারণ এঁচোড় ভাপাতে অনেক সময় নিয়ে গেছে, তারপরে এঁচোড় রান্না করেছি, তারপরে ইউটিউব ঘেঁটে ঘেঁটে বারবার করে করছিলাম, যে কারণে একটু টাইম গেছে। তো বেশি টাইম নেই আর, এই জন্য আমি এরমভাবেই কাজটা করে ফেলছি চটপট করে। বেগুন পোড়া আজকে ভাত দিয়ে খাবো, এটা না আমার লাইফে ফার্স্ট এক্সপিরিয়েন্স। আমার একটা বান্ধবী রয়েছে, ও বেগুন পোড়া ভাত দিয়ে খায়, আমি ওর কথা শুনে বেগুনটাকে আমি ভাত বেগুন পোড়াটা ভাত দিয়ে খাবো, আর যদি ভালো না লাগে তাহলে শুধু মুখে খাবো, কারণ আমার কোনো বেগুনে অ্যালার্জি নেই, যে কারণে আমি শুধু মুখেই খেতে পারবো। তো যে কারণে বেগুন পোড়া তো জেনারেলি হয় না, কারণ শনি মঙ্গলবার ছাড়া বেগুন পোড়া খায় না, অন্যান্য সময় নাকি পোড়া খেতে নেই, কত কিছু শুনি। তো যে কারণে বেগুন পোড়াটা আজকে শনিবার দেখে করছি। আমি রুটি খাই না, আমি ভাতই খাই, কারণ রুটিটা না আমার ঠিক সহ্য হয় না। ইভেন ময়দার, আটা ময়দার জিনিস, মানে ময়দা খেলেও আমার খুব অ্যাসিড হয়, মানে রোল, মোগলাই, চাউমিন এই জাতীয় খাবারগুলো খেলেও খুব অ্যাসিড হয়, যে কারণে আমি আটা আর ময়দা দুটোই খুব অ্যাভয়েড করি। খুব যদি ক্রেভিং হয় তখন গিয়ে আমি হয়তো একটু মাঝে মধ্যে পরোটা টরোটা খাই, তবে সেটা কিন্তু খুবই রেয়ার। বাইরেও কিন্তু খুব একটা আমি খাই না এই কারণে। তো আমি ভাতের ওপরেই থাকি, তো ভাত দিয়ে বেগুন পোড়াটা খাবো, এটা আমার ফার্স্ট টাইম। বেগুনটা বেশ গরম থাকা অবস্থাতেই আমি ছাড়িয়ে নিচ্ছি, কারণ ঠান্ডা হয়ে গেলে না এই বেগুনের খোলাটা কেমন গায়ে আটকে আটকে যায়, বেশ ধোঁয়া ছাড়া ধোঁয়া উঠছে এরকম অবস্থাতেই বেগুনটা বেশ ভালো করে আমি ছাড়িয়ে নিলাম, সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, একদম ক্লিন করে নিয়েছি। বারবার করে বেশ জলে হাত দিয়ে দিয়ে কাজটা করছি। খুব গরম লাগছে না, হ্যাঁ অবশ্যই হাতে তো একটু গরম লাগছে, বলে এমনটাও গরম লাগছে না যেখানে আমি করতে পারবো না। গরম অবস্থাতেই জিনিসটা আমি করি, যাতে করে কিনা ভালোভাবে ক্লিন করতে পারি, কারণ পোড়াটা মুখে পড়লে ভালো লাগে না, পোড়া গন্ধটাই যা ভালো লাগে। এই স্মোকি ফ্লেভারের জন্যই কাজটা করা, ভালো করে ধুয়ে নিচ্ছি যাতে করে কিনা পুরো পোড়া ব্যাপারটা আমার একদমই বেগুন থেকে চলে যায়। এরমভাবে জিনিসটা করছি। বেশ বেগুনটা বেশ ভালো করে মাখতে হবে। এমনিতে আমি হাতে মাখামুখি, আমার নিজে কি বলবো, আমি নিজের হাতের রান্না খেয়ে আমি নিজে খুব স্যাটিসফাই। মানে আমি আমার নিজের রান্না খেয়ে আমি হ্যাঁ বলতে পারি যে আমি ভালোই রান্না করি। এটা আমার এটা আমার ভালো জিনিস, তাই আমি বলছি এটা এটা আমার ভালো লাগে।
বেগুন পোড়াটা বেশ ভালো করে মাখবো, নুন দেব, একটুখানি কাঁচা তেল দেব, ধনে পাতা দেব আর কাঁচা লঙ্কা দেব। ব্যাস, এইগুলো দিয়েই আমি বেগুন পোড়াটা মাখবো। আর টমেটো রেখেছিলাম, টমেটোটাকে কুচি কুচি করে দিয়ে দেবো। সবটাই আপনাদের সামনেই করব, সবটাই দেখাবো। জাস্ট ওই হয় না যে হ্যাঁ এটা এটা দিতে হবে, এটা এটা দিতে হবে, এক এক সময় আমি ভুলে যাই। ধনে পাতাগুলো বেশ ফ্রেশ, আর এই ধনে পাতাটা না ফ্রিতে পেয়েছি, এই জন্য তো আরো জিনিসটা ভালো লাগছে। ডাঁটিগুলোকে সরিয়ে রাখলাম, ডাঁটিগুলো দেবো না, ডাঁটিগুলো মুখে পড়লে ভালো লাগে না, শুধুমাত্র পাতাটাই দেবো। পাতাটা একদম কুচি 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 করে কেটে নিচ্ছি, যাতে করে কিনা বেশ ভালো করে মিশে যায়। যেভাবে দোকানে করে না, ওদের একটা অন্যরকম স্কিল থাকে। বেশ এগরোলের সামনে দাঁড়ালে, এগরোলের দোকানের সামনে দাঁড়ালে ওরা কি সুন্দর করে পেঁয়াজ কাটে, বেশ ভালো লাগে। তো এরমভাবে ধনে পাতাটা বেশ ভালো করে কুচি কুচি করে কাটছি। কাঁচা লঙ্কা দুখানা দেবো। কাঁচা লঙ্কায় কেমন ঝাল আমি জানি না, তবে আমি ঝাল ভালোই খেতে পারি, যে কারণে যদি ঝাল হয় তাহলে আমার বরঞ্চ বেশি ভালো লাগে, কারণ ভাত দিয়ে খাবো তো, রুটি দিয়ে খেলে না হয় তখন লঙ্কাগুলো বেছে বেছে ফেলে দিই, কিন্তু ভাতের সাথে খেলে যদি ঝাল ঝাল না হয় না, খুব খুব ভোঁদা ভোঁদা খেতে লাগে, এক কথায় যাকে বলে, ভালো লাগে না। বেশ ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, তার সাথে একটু কাঁচা তেলের গন্ধ আর টমেটোর বেশ একটা টক টক ব্যাপার, বেগুনের একটা মিষ্টি মিষ্টি ব্যাপার, এক কথায় টক ঝাল মিষ্টি বেশ একটা এই বেগুন পোড়াটা বেশ ভালো লাগে। এটা কিন্তু বেগুন পোড়া, বেগুনের ভর্তা কিন্তু আবার অন্যরকম হয়, সেটা আমি অন্য কোনো সময় দেখাবো, সেটাও আমার খেতে খুব ভালো লাগে। তবে বেগুনের ভর্তাটা রুটি ছাড়া খুব একটা ভালো লাগে না। বেগুন পোড়াটা যদিও বা ভাত দিয়ে খাওয়া যায়, বেগুনের ভর্তা কিন্তু একেবারেই রুটি ছাড়া খাওয়া যায় না। তো দেখি এর মধ্যে একদিনকে অ্যান্টাসিড দিয়ে হলেও আমি খাবো। শীতের কিছু কিছু জিনিসকে অ্যাভয়েড আমি একদমই করতে চাই না, কারণ আমার মনে হয় খাওয়া দাওয়া হচ্ছে আত্মার শান্তি। ভালো খাও, যেটা ইচ্ছে সেটা খাও, এটা খেলে আর কিছুই নয়, এটা আমার মনে হয় আত্মার শান্তি হচ্ছে, আর কিছুই নয়। হ্যাঁ আমি জানি হয়তো একটুখানি ক্যালোরি বাড়ে, কারোর একটু একটা অ্যান্টাসিড লাগবে, অনেকের অনেক কিছুই হতে পারে, সেটার জন্য অন্য কিছু নিয়ে নাও, কিন্তু খাওয়া দাওয়াকে কখনো কম্প্রোমাইজ আমি পক্ষপাতিত্ব করি না। খাওয়া দাওয়াটা করে সবকিছু, খাওয়া দাওয়ার জন্যই জীবনে বেঁচে থাকা, ভালো মন্দ খাবো, ভালোভাবে বাঁচবো, এটাই তো জীবনের মূল লক্ষ্য। তো কোনো মানুষ যদি তার নিজের খাওয়াকেই তার জীবন থেকে সরিয়ে ফেলে বা সরিয়ে রাখে, এটা খাবো না সেটা খাবো না করে, তাহলে তার জীবনের আনন্দটা ওখানেই অর্ধেক শেষ হয়ে গেল। অবশ্যই খাওয়ার মতো জিনিসই খাবো, যেগুলো অখাদ্য কুখাদ্য সেগুলো নিশ্চয়ই খাবো না। অনেক কিছুই রয়েছে, যেগুলো খাওয়া ঠিক নয় সেগুলো খাওয়া একদম নয়, কিন্তু এই জাতীয় জিনিস আমার যেমন আটা সহ্য হয় না, তো রুটি কি খাবো না তাই বলে? অবশ্যই খাবো। বেগুনের বেগুনের ভর্তা করলে আমি অবশ্যই অ্যান্টাসিড দিয়ে হলেও রুটি খাবো, ওটা তো আমার একটু আত্মার শান্তি, এই টাইপের কথাই আমি বলছি। তো বেগুনের বেগুন পোড়াটা আমি ভালো করে মেখে নিয়েছি। বেগুন পোড়াটা কিন্তু অনেকটাই হয়েছে, যতটা পারবো এখন খাবো। শুধু মুখেও আমার খুব ভালো লাগে বেগুন পোড়া খেতে, আর যদি পারি একটু শুধু মুখে খেলাম, আর যতটা উঠলো উঠলো, বাকিটা আমি রাত্রিবেলা খেয়ে নেবো। এরমভাবেই জিনিসটা করছি। বেশ সুন্দর করে মেখে নিয়েছি বেগুন পোড়াটা, খেতে তো দারুণ হয়েছে, একদম পারফেক্ট সব কিছু। নুন একটু চেক করে দেখলাম, ভাতের সাথে একটু নুন লাগবে, কিন্তু শুধু মুখে কিন্তু নুনটা লাগতো না। কিন্তু যেহেতু ভাতের সাথে খাবো তো ভাবলাম ভাবলাম ভাতের মধ্যে মানে পাতে সেই নুন নেওয়ার থেকে আমার মনে হয় একেবারে মেখে নেওয়াই বেটার। আর দুটো শুধু মুখে ঠিক ছিল। আমার বেগুন পোড়া মাখা হয়ে গেছে, এদিকে আমার এঁচোড়ের তরকারি করা হয়ে গেছে, ভাত করা হয়ে গেছে, চান করে নিয়েছি, পুজোও দিয়ে নিয়েছি। আমার ঠাকুরের সিংহাসনটা বরাবরই খুব সুন্দর লাগে, খুব সুন্দর ছিমছাম আমার ঠাকুরের সিংহাসন, সুন্দর করে রাখা হয়, আমার বেশ ভালোও লাগে। সকাল সন্ধ্যে পুজো করি, আমার ভালো লাগে। জানেন তো পুজো করাটা না আমার কি বলবো, পুজো না করতে পারলে আমার মন খারাপ লাগে। ওটা আমার একটা ওয়ান কাইন্ড অফ পুজো করা নিয়ে ওয়ান কাইন্ড অফ একটা বলতে পারেন অবসেশন রয়েছে, এটা বলতেই পারা যায়। কারণ পুজো করতে সকাল বিকেল ঈশ্বরের সামনে আমার বসতে, ঈশ্বরকে আমার প্রার্থনা করতে আমার মনে হয় আমি নিজের ভেতরে অনেক চার্জড আপ হই। তো চানে যাওয়ার আগে না প্লেটিংটা করে নিয়েছিলাম, এখন আপনাদেরকে দেখাচ্ছি। কারণ প্লেটিংটা করে আমি দেন চানে গেছি, কারণ আমার মোবাইলে না চার্জ ছিল না। তো ভাবলাম যে কি হবে এখন করে নিই, তারপরে আমি পুজোর সময় পুজো টুজো করে একটা না হয় তখনটা ছোট ক্লিপিংস নিয়ে নেবো। কারণ আমার ঠাকুরের পাশেই তো চার্জারটা থাকে, সেই সময় চার্জ দেওয়াকালীন অবস্থাতে আমি জিনিসটা করতে পারবো। তো যে কারণে আমি তাড়াতাড়ি করে কাজটা করে নিয়েছিলাম। এরপরে আমি চানে গিয়েছিলাম, জিনিসটা করে ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর কিছুই না, শুধুমাত্র চার্জ নেই বলে আমি জিনিসটা করেছি। একটুখানি নিয়ে নিলাম বেগুনের ভর্তা, সরি বেগুন পোড়া আর এঁচোড়ের তরকারি, এই আমার খাবার। কিন্তু এর সাথেও ছিল আমার পালং শাক আর একটু চাটনি নিয়েছিলাম, সেটা আমার দেখানো হয়নি। তারপরে সন্ধে মানে দুপুরবেলায় ঘুমিয়েছি একটুখানি, এডিটিং করেছি, ভয়েস দিয়েছি, সেগুলো ছেড়েছি। তারপরে বিকেলবেলা উঠে একটু পায়চারি করে নিয়েছি, তারপরে আমি সন্ধেবেলায় সন্ধেটা দিয়েছি। অ্যাকচুয়ালি বিকেল পাঁচটার পর থেকেই এখন সন্ধে হয়ে যায়, তো যে কারণে আমাদের ওই বিকেলের টাইমটাতেই অ্যাকচুয়ালি এখন আমরা সন্ধে দিচ্ছি।
সন্ধে দেওয়ার পরে সেরকম কিছু নেই, রাতের ডিনার কমপ্লিট করব, তারপরে বেড টাইম। আপাতত ভিডিওটা, আজকের ভিডিওটা আর কি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিও নিয়ে, আবার আসছি কালকে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হেলদি থাকবেন।
পরের ব্লগ।